না আমার প্রয়োজন, তোমাকে এই রোজাটা ছেড়ে দিতে হবে, তাহলে স্বামীর কথাটা এতটাই গুরুত্ব যে ওই নফল সিয়াম ছেড়ে দিয়ে আপনার স্বামীর মনোরঞ্জন পূরণ করতে হবে। এটা হচ্ছে হাদিস। তাহলে নফল রোজার চাইতেও গুরুত্ব দেওয়া হয়েছে স্বামীর সেবার জন্যে। তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি হয়তো অনেক সময় তো আমাদের তো একটা সিস্টেম আছেই, ঋতুবর্তী মহিলা আমরা, কোনো মাসে 5 দিন, কোনো মাসে 6 দিন, 7 দিন, এই অবস্থায় তো আমাদের রোজাগুলোকে আমাদেরকে ভাঙতেই হয়, কাজা করতে হয়, উপায় তো নেই। সেহেতু আমি সুযোগ নিতাম যে আর আল্লাহ রসুল হয়তো বেশি বেশি করে আমার কাছে সময় দেয়, আমিও অপেক্ষা করতাম যে কখন আমিও একটু ফুরসত পাই। দেখতাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করতে গিয়ে তিনি বলেন যে শাবান মাস যখন পেতাম, আমাদের কাছে উপস্থিত হতো, তো আল্লাহ রসুল এত ইবাদত করতেন, এত ইবাদত করতেন, প্রচুর পরিমাণে ইবাদত করতে করতে আমি আয়েশা নিজের স্ত্রী হিসাবে বলছি, রসুলের স্ত্রী হিসাবে বলছি যে আমার মনে হয়েছিল যে লাগাতার কি আল্লাহ রসুল দুটো মাসই সিয়াম পালন করবেন পুরোপুরিভাবে। তারপরে দেখতাম শেষের দিকে দুই একটা রোজাকে ভেঙে দিতেন, ছেড়ে দিতেন, দেওয়ার পরে রমজান আর সাবানটাকে তিনি আলাদা করতেন। আমি এইটা চিরচরিতভাবে আমি এই চরিত্র আল্লাহ রসুলের দেখে আসছি। সেহেতু সুযোগ বুঝে আমার ভাঙা রোজাগুলো, যেগুলো আমার ভাঙা থাকতো, ওই যে ঋতুবর্তী অবস্থায় আমার যে রোজাগুলো কাজা থাকতো, আমি দেখতাম আল্লাহ রসুল এই শাবান মাসে পুরো রোজাই যখন এইভাবেই করে আসেন, আমি ওই সুযোগে আমারও কাজা রোজাগুলোকে পালন করতাম। তাহলে শাবান মাসটাকে এত এবাদতে কাটিয়েছেন আল্লাহ রসুল। তো মানুষ যেই ফসল ফলায় সে ফসলের যত্ন, ফল হওয়ার আগে আপনাকে যত্ন নিতে হবে, ফলটা সামনে, তার আগে গাছের যত্ন নিতে হবে ফল যদি ভালো পেতে হয়। আর যদি যত্ন না নেন তাহলে ফল তো ভালো হবে না। সেহেতু শাবান মাসে ঠিকঠাক করতেন যে রমজান মাসের ফসলটা আমি ঠিকঠাক পাবো কি পাবো না। এর জন্যে রমজান মাসের জন্যে আলাদাভাবে একটা ইমানের কথা এসছে। মানে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। এই হাদিসগুলো তো সমস্ত আছে বা সবাই পড়েছেন, আপনারা জানেন। এই হাদিসগুলো প্রায় সব আলেমই বলে। সে তো এর তরজমা তাফসির অত বিশ্লেষণ করার প্রয়োজনই মনে করছি না, কারণ এটা আপনার একবার মুখস্থ হয়ে আছে। এই কারণে মুখস্থ হয়ে আছে যে রমজান মাস আসলে তোমরা রমজানের প্রতি ঈমান নিয়ে আসো, সওয়াবের উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে। আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসে যথারীতি গুনাহ পাপীদেরকে ক্ষমা করেন। আচ্ছা, পাপ কতটা হতে পারে? পাপ কতটা করতে পারেন? পাপের তাপমাত্রা কতটা হতে পারে? পাপ কত বড় হতে পারে আপনার ধারণা নেই। পাপ যত বড়ই হোক না কেন, তার চাইতেও কিন্তু আপনি ঈমান নিয়ে এসেছেন সেই মহান দরবারে পাপের চাইতেও তিনি কিন্তু ক্ষমার দরজা অনেক বড়, তারপর তিনি তিনার উপর ঈমান নিয়ে এসেছেন। দেখেন আপনার পাপটা আমি মেপে দিই একটু। সাইয়ামে জাহিলিয়াত, সেই যুগে বর্বরতার একটা যুগ ছিল, একেবারে অশ্লীলতায় ভরপুর ছিল, আগাছা। এখনও আগাছা আছে, প্রচুর আগাছা আছে এখনও, যে রমজান মাসে তারা এখনও বিড়ি সিগারেট খেয়ে বেড়ায়, এখনও খায়, তারা আগাছার মধ্যেই পড়ে। সিয়াম পালন করার পরে ওই যে সন্ধ্যাবেলায় মুখটা ছুচু ছুচু করে আর চুচু করে বিড়ি টানেন, ও সিয়াম করে আপনার লাভ নাই, কারণ আপনি আগাছার মধ্যেই পড়েন। একটা বিড়িতে আপনার সিয়াম ভঙ্গ হচ্ছে, এটা আপনি জানেন না, কারণ আপনার না জানারই কথা। কারণ আপনার এলেম কালামও নেই, আপনার সেই বিদ্যা বুদ্ধিও নেই, আপনি তো সেই আর কি বলবো, আপনি এমনি মাস্টার্স, কথা বললে আপনার মুখে খই ফুটে, প্রচুর কথা জানেন আপনি, পেঁচিয়ে পুচিয়ে অনেক কথা বলে আপনার কথাটা ওপরে রাখতে চান, সব ঠিক আছে, কিন্তু হাদিস কোরআনে আপনি জিরো, কিছু জানেন না আপনি। নাহলে আপনি বিড়ি খান, এখনও আপনার মুখটা প্যাচ প্যাচ করছে বলে আপনি খৈনি হচ্ছেন, হ্যাঁ মুখটা খুব ভালো করে না, বলিস একটা জর্দা দিয়ে পান খেলাম, খুব ক্ষতি হবে? খুব ক্ষতি হবে না, কিন্তু এই রমজান মাসের যে সওয়াব, এই সওয়াবের আশা আপনার কপালে জুটলো না। খুব ক্ষতি হয়নি, কিন্তু রমজান মাসের যে সওয়াব, রমজান মাস যে সওয়াব নিয়ে এসছে, যে ক্ষমা নিয়ে এসছে, সেই থেকে আপনি বঞ্চিত হলেন। একদিন জর্দা খাওয়ার পরে এক পিত ভিতরে ঢোকালেন, মানে আপনার 40 দিন কোনো এবাদত হচ্ছে না, আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। এই মসজিদে হচ্ছে, নামাজ তো পড়ছেন আপনি, সবাই তো দেখছে, ওযু করছেন সেটাও দেখছে, কিন্তু যে আল্লাহর দরবারে যে কবুলে যে খাতা কলম লেখালেখি হচ্ছে, ওই লেখালেখি আপনার আমলে এই নেকিটা লেখা হচ্ছে না। আমি বলিনি, আমাকে কিন্তু দোষারোপ করে না, আমি খুব নিকটের লোক আপনাদের। এটা বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন, আর তেনার দায়িত্বটা আমরা পালন করতে, তাই আমরা বলছি। এখন আমাদের উপর আপনার রাগ করেন কেন? কেন রাগ করেন আপনারা? তাহলে কি এই কথাগুলো বলতে হবে না? ছেড়ে দিব তাহলে বলা? আর ছেড়ে দিয়ে বা আপনার লাভ কতটুকু হবে? যদি আমি বক্তব্যটা ছেড়েই দিই, বা বক্তব্য দিলাম না, আপনাদের সুবিধার্থে আপনারা বিড়ি খান, আপনারা গাঁজা খান, মদও খান মাঝে মধ্যে, সবটাই আপনার বললাম, তার লাভ কী হলো আপনার? আপনি জাহান্নামের প্যাসেঞ্জার, জাহান্নামের গাড়িতে চেপে আছেন, জাহান্নামে যাবেন, যান।
সুস্থভাবেই যান। তা জানাজার জন্য অত আতর গোলাপ আর অত কর্পূর আর অত সেন্ট ছুটানি কি দরকার ছিল? আপনি জানেন না কোন লোকটা বিড়ি খায়, কোন লোকটা গাঁজা খায়, কোন লোকটা মদ খায়, জানেন তো? আর সবারই জন্য দোয়া একই রকম থাকে কেন? দোয়া চেঞ্জ হয় না, একই দোয়া, আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা ওয়া মাইয়িতানা ওয়া শাহিদানা ওয়া গায়েবানা। সে বেনামাজি হোক, নামাজি হোক, যাকাত দেওয়া হোক, ফিতরা দেওয়া হোক, ওয়ানাদাই হোক, সে হারামখোর হোক, সে মদখোর হোক, দোয়া একই দোয়া, একটাই দোয়া। কেন আপনাদেরকে আমরা ঠিকাদারি হয়েছি যে আপনাদেরকে এই দোয়া বলে পার করতে হবে? ঠিকাদারি নাকি আপনাদের? হয় বিড়ি ছাড়তে হবে না তাই দোয়া ছাড়তে হবে, দুয়ের একটা করতে হবে। পাপ বলছিলাম, পাপ কত বড় হতে পারে, আর রমজান এসে কি করতে পারে? এই রমজান মাসে যে সিয়াম বর্তমানে যেটা চলছে, আজকে যে সিয়াম চলছে বা আছেন আপনারা যারা, এর গুরুত্বটা কি আর পাপ কত বড় হতে পারে? তাই আমরা জাহিলিয়াতের কথা বলছি। জাহিলিয়াতের সিলসিলা তার আসার আল্লাহ রসুল পর্যন্ত পৌঁছিয়েছেন। এতটাই জঙ্গল ছিল, এ জঙ্গল সাফ হবে কি করে, এই ব্যতিব্যস্তই আল্লাহ রসুল ধ্যানে ছিলেন যে মানুষের মধ্যে আলো যায় কি করে, মানুষকে বুঝায় কি করে। কত নোংরা মানে অশ্লীলতায় ছেয়েছিল। একটি মেয়ে পালাকর্মে 10 জন পুরুষের সঙ্গে বাছাই বাছাই করে 10 জন পুরুষের সঙ্গে সে জেনা করত, একবার সবারই সঙ্গে। ওই জেনার মধ্যে বাপও পড়তো, ছেলেও পড়তো, মানে 10 জনের মধ্যে ও মেয়ে তো আর জানে না এটা বাপ কি ছেলে। মাঝে মধ্যে বাপ বেটা এরকমও গল্প হতো যে আমরা আজকে একটা মেয়ের সঙ্গে আজকে যৌন তৃপ্তি মিটালাম তো খুব ভালো লাগে। তার বাপও বলতো, তার ছেলেও বলতো। তাহলে তাদের মধ্যে হায়া লজ্জা শরম কিছু ছিল? কিছুই ছিল না। এখন আপনাকে সরাসরি জেনার কথা বলে না, বলছে একটা মেয়ে ভালো দেখে এসেছি আব্বু, হ্যাঁ সলডাঙ্গা স্কুলে পড়ে মেয়েটার সাথে আমার একটু পছন্দ, এখনও বলে, একটা বিলে খেতে খেতে হাসতে হাসতে বলে। আর ও বাপ খুব খুশি, আমরা বাপ বেটা বন্ধুর মতন। আরে নির্লজ্জ বন্ধুর মতন বলে এসব কথা বলা যাবে? তারপরে ওর বাড়িতে ইসলাম নেই, হায়া লজ্জা নেই, মানে একই ছায়া ছবি ওই যে সে কি বলে ওগুলো, এলসিডি, এলসিডি তো বলে, এলসিডিতে একসঙ্গে, আগে টিভি ফিভি ছিল, এখন দেওয়াল সেটিং যেতে এলসিডি, মানে এল মানে এই যে এরকম ব্যাকা করে সিডিটা এরকম থাকে সামনে, ওর জন্য নাম দিয়েছে এলসিডি, মানে সবারই সামনে থাকবে। তার মাও থাকছে, তার জৈবন ভরপুর বিটি থাকছে, জৈবন ভরপুর বেটা থাকছে, বাপও থাকছে। কি সুন্দর পরিবেশ, একটা সুখী পরিবেশ। একটি বেলে বসে বসে ওই পাপ, যত পাপ করছে ওরা, এগুলো সব দেখে মনোরঞ্জন পূরণ করছে, মনের খিদে পূরণ করছে। ওর মধ্যে ধরাধরি সবই চলছে, চুমা দেওয়া দেই, ধরাধরি, কোলাকুলি, আরও বাকি যেটা বলতে পারলাম না ওটা আপনারা আন্দাজ করছেন, দেখেছেন সেহেতু সেটা আপনারা দেখছেন। বেটাও দেখছে, জৈবন ভরপুর বেটা, আর বিটিও দেখছে, মাও দেখছে, বাপও দেখছে। এইরকম কুকীর্তি সমাজে চলছে, নিজের ভাই বোন পর্যন্ত জেনা করে ফেলছে। তাহলে সেই যুগের অশ্লীলতা, আইয়ামা জাহেলিয়াতের কথা আর বর্তমানের কথার মধ্যে পার্থক্য বিশেষ কিছু দেখতে পাওয়া যায় না। হাজারে একটা হলে তো হচ্ছে, খবর আছে। গতকালকে একটা দেখলাম, নিজের ছেলের সঙ্গে ও নিজের মা বিয়ে করেছে বাংলাদেশে। বিয়ে করার কারণটা জানলাম, প্রচুর সম্পদের মালিক, বাপ মারা গেছে, সম্পদগুলো ভাগ হয়ে যাবে, তার কাকে বা সম্পদগুলো দেওয়া যায়। তার নিজের বড় বেটা ছিল, সে বেটার সঙ্গে ঘরে ভরে আর্তনাদ চিল্লা চিল্লি, এই যে সমাজে যে সব সমাজের লোক ধরে গিয়ে, হ্যাঁ কী হয়েছে কী হয়েছে কী হয়েছে কী হয়েছে, ওই হইচই করে দেখা গেল যে মায়ের মুখে বার্তা যে আমার ছেলে আমার সঙ্গে এরকম মাঝে মধ্যেই করে, আমিও সেহেতু আপনাদেরকে ডাকতে বাধ্য। সমাজ দেখছে এত বড় নির্লজ্জ কাজ যে করতে পারে, সে তো তার আর কি করার দরকার, সমাজ সে তো আর ব্যবস্থা নিতে পারে না। বলে তোদের যখন আপোষে মিল মহব্বত আছে তার কি, মৌলবীদিকে ডাক। তো মৌলবী সাহেবরা তো সেই খুতবা খুতবা তো বলে আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু, খুতবা চললো, বিয়েটাও করে দিল মাশাআল্লাহ। মা আর ছেলে, মা আর ছেলে, এই যে বর্তমানে এখন যে, তাছাড়া সোশ্যাল মিডিয়ায় যাবে, ও বাংলাদেশেও যাবে এটা। এখন কোনো কথা গোপন থাকে না বন্ধু, সব ওপেন হয়। এই চরিত্র বাংলাদেশে থাকলেও আমাদের দেশে নেই, এ কথা নয়, আমাদের দেশেও চলে। তাহলে রমজান মাস এসেও আপনার কল্যাণ আনতে পারে না, আইয়ামে জাহিলাতকে আপনারা ছড়ে ফেলেছেন। পাপ বলছিলাম, এত বড় পাপ যখন মা বেটা করতে পারে, তাহলে আর পাপের কোনো আর মাপার কোনো আর যন্ত্র আছে? আর কি দিয়ে পাপ মাপবেন বলেন? আর পাপ মাপার কি আছে? সে তো সেই যুগে এক ভদ্রলোক, এখন তো কাপড় চোপড়ের অভাব নেই, তখন তো বিশাল কাপড় চোপড়ের অভাব ছিল, মানুষ কিনতে টিনতে পেত না। তবুও সম্মানার্থে একটি হলেও বেবস্ত্র করে মাটি দেওয়া হতো না, কোনো না কোনো বস্ত্র দিয়ে মাটি দেওয়া হতো। এখন আমাদের 3 কাপড়া 5 কাপড়া, কাপড়ের অভাব নেই, তাই 5 কাপড়া 7 কাপড়া পর্যন্ত চলে যাচ্ছে। আসলে কাপড় 3টে দিতে হবে, ছেলে হোক মেয়ে হোক 3টাই কাপড়, এটা যথেষ্ট।
সেই যুগে তো মুসাইব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী, তাকে মাটি দেওয়া হলো, চাদর দিয়ে মাথার দিক ঢাকছে তো পায়ের দিক উদাম, পায়ের দিক ঢাকছে তো মাথার দিক উদাম। তাও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই চাদরটা হাদিয়া হিসাবে নিয়ে এসেছিলেন। আর দেখা গেল আল্লাহ রসুল বললেন, মাথার দিকটা ঢেকে দাও, পায়ের দিক ইচকের ঘাস, ইচকের ঘাসটা আমাদের এদিকে আড়ল চাড়ল লাগালে পরে ফেসে ফেসড়ে একটা ঘাস হতো, এরকম এক টাইপের ঘাস, যেগুলো ফেসড়ে টাইপের, ওই ঘাস দিয়ে পায়ের দিকটা দিয়ে মাটি দিয়ে দাও। মুসাইব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা পোশাক গায়ে দিয়ে এই দিকে গেটে ঢুকলে পারে ওই গেট দিয়ে বেরিয়ে এসে আবার গেট দিয়ে বেড়ালে আর একটা পোশাক পরতেন। এইরকম ধনাঢ্য ব্যক্তি ছিলেন। ইসলাম কবুল করার পরে মরার পরে তার কাফন সম্পূর্ণ হয়নি, একটা চাদর মাথার দিক তো পাও দাম তো পার দিক তো মাথাও দাম, মাথার দিকটা ঢেকে দিয়ে ইচকের ঘাস দিয়ে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এগুলো ইসলামের স্বার্থে করেছি, তার বিনিময়ে কি আমি জান্নাতি হতে পারবো? আমি কি জান্নাতি হতে পারবো? তো এমনই ভাগ্য, তিনি শহীদ হয়েছিলেন। সে তো শহীদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সে তো জান্নাতে যাবেই। আপনারও মাল প্রচুর আছে, হিসাব করে রাখছেন তো? রাখেন, আপনার মাল রাখেন, পকেটে থাক, আপনার টাকার দরকার অনেক, কিন্তু টাকা আপনার দরকার। আপনি মরে দেখেন ওই টাকা কার দরকার। তাসের আড্ডায়, মদের আড্ডায় আর সেই মাকিবাজি ছুরিবাজি করে বেড়াচ্ছে আপনার টাকাতে, সব আপনার কবরে যাবে। আর একেবারে হাতুর নিয়েই বসে আছে আপনার মাথা কুচল করার লেগে। যে হাতুর মারে তার বা চোখও নেই, কানও নেই, ও শুনতেও পায় না। আওয়াজ শুনলে হয়তো মায়া মমতা হবে, চোখে দেখলে মায়া মমতা হবে। আল্লাহ রাব্বুল আলামিন এরকম ফেরেশতা দিয়েছে, তাকে দায়িত্ব দিয়েছে। এখানে ঘন চাপা, ভদা ভদ ঘন চাপা, আর ঘনে মাথাটা তার চুর চুর করে উড়ে যাবে। এই যে মিথ্যা বা কন্যা তোরা বানজা আলী করার বাইদ, ওই তার মাথাটাই না চিত্রিত কর, এখানে আবার জুত কর। সঙ্গে সঙ্গে সবাই হুকুমের গোলাম, একমাত্র আপনি হুকুম মানেন না। সে তো সেই যুগে কাপড়ের অভাব থাকায় এক ভদ্রলোক, তার বদ অভ্যাস ছিল কাফন চুরি করা। তা কাফন চুরি করে বেড়াতো, কবর খুঁড়তো, কাফন চুরি করতো। তা কাফন চুরি করতে করতে শেষের দিকে দেখা গেল একটা কাফন খুলতে একটা সুন্দরী যুবতী মহিলা একবার টক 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 করছে, বিরাট চেহারা মেয়েটা। এই মেয়েটাকে দেখে বেচারা থামতে পারল না, যে কাফন চুরি করতে পারে তারা আর এমন থাকতে পারে। সে মেয়েটার সঙ্গে কবরের উপরে তাকে ধর্ষণ করলো, অর্থাৎ জেনা করল। সে স্বপ্নে দেখছে মেয়েটি বলছে যে আমি যেহেতু মরে গেছি, আমি রক্ষা করতে পারলাম না, তবে আমার সঙ্গে যে ব্যবহার করেছো এই ব্যবহারের জন্য আমি আল্লাহর দরবারে বিচার দিলাম, এর ফয়সালা আল্লাহ করবে।
পাপ করার পরে মানুষের বিবেকে কিন্তু নাড়া দেয়। পাপ তো হয়ই, কিন্তু বড় ধরনের পাপ হয়ে গেলে কিন্তু তখন আর সমস্যা বিরাট বেড়ে যায়। ক্যালকুলেশন শুরু হয়েছে যে আমি এত বড় পাপ করলাম, এত বড় নোংরামি করে ফেললাম, যে একে তো কাফন চুরি করলাম আর তারপরে ওর সঙ্গে জেনাও করে ফেললাম, তাই পাপটা তো বড়ই হয়ে গেল। কার কাছে যায় এখন? কার কাছে যাই বলতে, এখন হলে তো মৌলবীদের কাছেই আসতেন, তো তখনকার ফায়সালার নাবি ও রসুলদের কাছে যেতেন। এর আগে বহু গেছেন, খুতবার টাইম খুব সংকীর্ণ, সে তো আর অন্য নবীদের ঘটনা বলছে না, আল্লাহ রসুলের কাছে এলেন। আল্লাহ রসুলের কাছে এসে বললেন, রসুল এই পাপ করে ফেলেছি, বিরাট সমস্যা, এই পাপের ক্ষমার কোনো রাস্তা আছে? এই পাপ ক্ষমা হওয়ার কোনো রাস্তা আছে? আল্লাহ রসুল বললেন, আরে আল্লাহর কাছে ক্ষমা চাও। ও কিন্তু বলেনি যে আমি জেনা করেছি, হ্যাঁ আমি কাফন চুরি করেছি, এটা তো আপনার কাছে খবর আছে, অনেকে দিয়েছে, তা আমি কাফন চোর, আল্লাহ এই পাপ কি ক্ষমা চাও? আল্লাহ রসুল বলেন, হ্যাঁ ক্ষমা চাও, ক্ষমা হবে। কাঁদো আল্লাহর কাছে, ক্ষমা হবে। কাঁদো, ক্ষমা হবে। ক্ষমা চাও, ক্ষমা হবে। এই পাপের ক্ষমা হবে, হ্যাঁ ক্ষমা হবে, তুমি ক্ষমা চাও। করতে করতে শেষ পর্যন্ত বললেন, রমজান মাস আসবে, এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন এই পাপীদের জন্যে 5টি রাতের ব্যবস্থা করেছে। খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকা ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হি হাত্তা মাতলাইল ফাজর। এই যে একটি 5টি রাত যে তোমাদের জন্য উপহার হিসাবে এসেছে, হাজার মাসের চাইতে উত্তম, সে তো এই রাত্রে ক্ষমা ভিক্ষা চাও, কাঁদো, চোখের পানি ফেলো। মানুষের চোখের পানি বিরাট মূল্য, যে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি মানে সমুদ্রের যত পানি সব যদি জাহান্নামে ঢালা হয়, জাহান্নামে আসার আগে সব পানি শেষ হয়ে যাবে, কিন্তু আদমের চোখের পানির এতটাই মূল্য, এক ফোঁটা চোখের পানিতে জাহান্নাম নিভে যাবে। তুমি আল্লাহর ভয়ে চোখের পানি ফেলো, কাঁদো। তখন এই ভদ্রলোক বলছে যে রাসূলুল্লাহ, আমি কাফন চুরি করা পর্যন্ত কেঁদে টেঁদে না হয় তো আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইলাম, আমি বড় পাপের কথাটা বলিনি, বড় পাপের কথাটা বলবো? বলতে তো পারছি না, তা না বললেও তার হচ্ছে না। আমি যখন এই কাফনটা টানি, টানার পরে মেয়েটার দিকে তাকিয়ে আমার মনটা খারাপ হয়ে গেল, মানে বিবেক যেন একবারে শূন্যতায় ভেসে গেলাম, বিবেকহীন হয়ে গেলাম, আমার মাথায় দিমাগে কোনো কাজ না করায় আমি ওই মেয়েটার উপর ঝাঁপিয়ে পড়ে মেয়েটার সঙ্গে আমি জেনা করে ফেললাম। মরা অবস্থায় আমি জেনা করে ফেলেছি, এটা কি ক্ষমা হবে? বলেন আপনি মানুষ হিসাবে আপনি বলেন। আল্লাহ রসুল বললেন, এইরকম কাজ মানুষ করতে পারে? এরকম কাজ মানুষ করতে পারে? যত বড়ই পাপ করুক না কেন, মানুষ মাটি দেওয়ার আগে কবরস্থানে যাওয়ার পরে সবাই ক্ষমা দিলে বললে একযোগ্য বলে হ্যাঁ যা আমার কাছে যা দেনা পাওনা যা কিছু ছিল আমি ক্ষমা করে দিলাম, এসব বলে। এসব ক্ষমা টমার পরে এই লোকটিকে মাটি দেওয়ার পরে এই মহিলাটার পরে এরকম কাজ করতে পারে, যাও তুমি এখান থেকে, আমার চোখের সামনে থেকে হটো, তুমি আমার চোখের সামনে থেকে হটো। কি এর ক্ষমা? আর কি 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 নিয়ে ক্ষমা চাইবে?
আল্লাহ রসুল যখন এখান থেকে বলেছে তা আর কোনো গল্প নেই। সে নিরস্ত, আল্লাহ রসুলের কাছ থেকে ফিরে আসা মানে নিরস্ত, আর কোনো অস্ত্র তার কাজে লাগে না, বেড়ান মুদ্রার কোনো কাজে লাগে না। তখন আল্লাহর ভয় তার মধ্যে এসে বলছে যে রসুলের কাছে যে যদি আমি সহযোগিতা না পাই তাহলে আমার জিন্দিগিতে আর কি আছে, আর কার কাছে পাবো? সে তো আল্লাহর ভয়ে এতই কান্না, এতই কান্না, আর এবাদত বন্দিগি, আর এই সিয়াম, এই সিয়াম তো দূরের কথা, আরও সিয়াম পালন করে আর কেঁদে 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 চোখে পানি গড়ে গড়ে চোখে ঘা হয়ে ঘুরতে ঘুরতে আবার সে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো আর কোনো রাস্তা নেই, কোনো তো একটা কথা বলুন যে কথার দ্বারাতে আমি একটু উপকৃত হই, বলুন একটা কথা। বলতেই ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহ রাসূল নিজে থেকে এত বড় ফায়সালা তিনি দিতেন না, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনার আসমানের ফায়সালা করলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কাছ থেকে ফিরে যাওয়ার পরে আর তো কোনো রাস্তা ছিল না, আর রাস্তা নেও, সেহেতু সে অনর্গলভাবে সে আমার ভয়ে কান্নাকাটি করায়, সে তো আমার অনেক দয়া রহমত, 99 ভাগ রহমত ছিল, সে তো আমি রমজান মাস কেন্দ্রিক তাকে রহমতের সাহায্যের জন্যে পাঠিয়েছি, অতএব তাকে বলো যে তার গুনাহটা ক্ষমা হচ্ছে। তাহলে রমজান মাস কত বড় পাওনা, কত বড় পাপ। এই পাপ রমজানের রহমতের কারণে, রমজান মাসের ইমানে, রমজান মাসের সিয়ামে, তারাবি তাহাজ্জুদে, বেতেরে, এই সমস্ত ইবাদতের মাধ্যম দিয়ে এই গুনাহটাকে আল্লাহ ক্ষমার দৃষ্টিতে দেখেছেন। সুবহানাল্লাহ হামদিহি, সুবহানাল্লাহ। আপনি খুতবাটা ভালো বুঝলেন, বোঝার পরে বলছেন মৌলভী সাহেব একটা সুযোগ করে দিল বটে, এরকম পাপী তো আমরাও আছি অনেকেই, তা মৌলভী সাহেব একটা ভালো সুযোগ করলো, এই সুযোগে না হয় আমরাও একটু ক্ষমা ভিক্ষা চেয়ে নিই। আমি কিন্তু ফার্স্ট টাইম বলেছি, সিস্টেমটা ছিল আইয়ামে জাহেলিয়াত, আর আপনি কিন্তু সব কিছু জেনে এরকম খুতবা হাজারো শুনেছেন, শোনার পরে আপনার কোনো পরিবর্তন নেই। শোনেন ভাই, খুতবা তো চলে গেছে অনেক দূর, আর একটা কথা বলি। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা আকিমুস সালাহ ওয়া আতুস যাকাত। যেটা যত গুরুত্ব বেশি আল্লাহ সেটাকে তত আগে নিয়ে এসেছেন। কলেমা না পড়লে ঈমান থাকবে না, যেহেতু কলেমার কথাটা আপনার আগে নিয়ে এসেছে। কলেমা পড়ার সঙ্গে সঙ্গে দায়িত্ব হচ্ছে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, সিজদা করা। সে তো সিজদার ব্যবস্থা করেছে, নামাজের ব্যবস্থা করেছে। নামাজ পড়লেই হবে না, পাশাপাশি যারা থাকে আত্মীয় স্বজন, নিকটবর্তী এলাকার লোক, পড়োশি, তাদের দিকে তাকাতাকি করে তোমার যে সিস্টেম আছে, সবাই যে গরিব হবে এটা নয়, আর সবাই যে বড় লোক হবে তা নয়। তো যাদের কাছে অর্থ সম্পদ আছে, তো তারা ওই গরিবদেরকে দেখো, গরিবদেরকে একটু দাও, গরিবদের সহানুভূতি করো। সালাত যেমন আল্লাহর ইবাদত করা হয়, একটা গরিবকে কিছু দেওয়া, লেনদেন করা, এটাও ইবাদত করা হয়। এর জন্য আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত যালিকা দীনুল কাইয়্যিম। দিন প্রতিষ্ঠিত করতে হলে যেমন সালাত অপরিহার্য, যাকাতও অপরিহার্য। কিন্তু এর আগে একটা খুতবা দিয়েছি, আবারও খুতবাটা বলছি, রিপ্লে করছি। সে তো জাকাত যাদের হবে, যারা জাকাত 50,000 টাকার মালিক, যারা 50,000 টাকার মালিক, তাদেরকে 1250 টাকা লাগবে গরিবদের জন্যে। আচ্ছা, 1250 মানে এখনও তো মোটামুটি 4900 টাকা আপনার থাকছে, 49,000 থাকছে। 49,000 টাকায় আপনার সংসার চলে না, চালাতে পারেন না। 1250 টাকা, এটা তো গরিবের টাকা। আপনার ব্রেন বুদ্ধি আছে, টাকা পয়সা আছে, ব্রেন বুদ্ধি টাকা পয়সা দিয়ে আপনি ইনকাম করেছেন, ঠিক আছে, কিন্তু ওই টাকাটা 1250 টাকা গরিবদেরকে দেন, দিয়ে আপনি উদ্ধার হন, না তো কেয়ামতের মাঠে সমস্ত মাল গলায় লটকে দেওয়া হবে, আর সেই সাপ হয়ে এসে গলায় দংশন করবে। আপনি বলবেন, ও মৌলভী সাহেব নেওয়ার জন্যে লাইন করলো জাকাতে, আপনার টাকা আপনি থুয়ে দেন, জাকাত দিয়েন না। আপনি কারুনের ভাই হয়ে যান, আমার দরকার নেই। কারণ যেমন ধ্বংস হয়েছে, আপনি ধ্বংস হন সমাজে, আমার কোনো যায় আসে না। কিন্তু আমার দায়িত্ব হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন ওইটা আপনাকে বলার জন্যে এসেছি। আপনি কারুন হয়ে মরেন, আর না তো হারুন হয়ে মরেন। হারুন আলাইহিস সালাম একজন নবী, মুসা আলাইহিস সালামের ভাই, আর কারুন আলাইহিস সালাম হচ্ছে আল্লাহ শত্রু, সে তো আজও জমিনে ঢুকতেই আছে, ঢুকতেই আছে। ফলে আজকের খুতবা ব্যতিক্রমভাবে আমি এসেছি। আজকে এসেছি খুতবার সঙ্গে সঙ্গে যেটা শেষ কথা বলছি সেটা হচ্ছে, আপনারা জানেন যে আমি একটা প্রতিষ্ঠান চালাই, আপনারা জানেন যে প্রতিষ্ঠানের টাকা পয়সার দরকার, আর সবাই জানেন 10 টাকা হলে, 5 টাকা হলেও, 2 টাকা হলেও আপনি শরিক হবেন এই আশা রেখে ওই তিনতলাটা ঢালাই দিতে পারেনি। তাই এই খুতবাটা আমি রিঙ্কুর সঙ্গে কথা বলে বললাম, খুতবাটা তো ভাই সারা বছর আমাকে ফিরিয়ে দিতে হলে দিব, অসুবিধা নেই, কিন্তু আজকের খুতবাটা আমার কিছু অর্থ সম্পদ দিয়ে আমাকে একটু সহযোগিতা করেন, আমাকে করেন বলতে মাদ্রাসাকে করেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়াতে, আপনাদের ভালোবাসায়, আপনার আন্তরিকতায় আমি ফকিরের বেশে নেই এখন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমার সব দিক দিয়ে যা ইনকাম হয় আমার মোটামুটি মাশাআল্লাহ আমার সব কিছু চলে যায়। আমাকে এই পয়সা নিয়ে কাজ করতে হবে, আমার পয়সাটা দরকার প্রতিষ্ঠানটার জন্য। আপনারা সাহায্য সহযোগিতা করেন, সেহেতু আমি এলাম, আশা করা যায় আজও করবেন। বলা বাহুল্য, আমি আপনাকে সওয়াবের কথা আর ইসের কথা বলছি না, আপনারা সবাই ওটা জানেন, সব মৌলবি বলেছে, সবাই খুতবা দিয়েছে। আমি চাইছি শুধু প্রতিষ্ঠানের জন্য আপনারা দিবেন, একটু মানসিকতা থাকুক। 10 টাকা হলে হুড় হুড় করে চলে যাবেন না, কিন্তু যারা মা বোন আছেন আপনারাও দেবেন, চলে যাবেন না, কারণ আপনাদের এই টাকাতে সব প্রতিষ্ঠানগুলো চলে। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ আপনাদেরকে হেফাজত দান করুক, আল্লাহ যেন ইহকাল পরকাল কল্যাণ করে, আল্লাহ যেন আমাদেরকে মন মানসিকতায় আল্লাহ যেমন আমরা পূর্ণতা লাভ করতে পারি, এই সিয়ামের বরকতময় পরিপূর্ণতা আল্লাহ আমাদের জীবনে যেন আসে, আমরা সে আশা ভরসা রেখে আজকের খুতবা এখান থেকে ব্রেক করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।